এটা আমি যখন শুরু করি তখন আমি বেচছি ফুলবাড়িয়া বাস টার্মিনাল, ফুলবাড়িয়া বাস টার্মিনালে, তখন বেচছি চাইরানা কইরা, চাইরানাতে শুরু করছি। এখন আমি নিচে বিশ টাকা বেচি আর উপরে এলা জানে। আমাদের এখানে পাওয়া যায় হাঁসের ডিম পাওয়া যায়, আর বুট বিরিয়ানি পাওয়া যায়, আর মুরগির চিকেন পাওয়া যায়। আমার দৈনিক বেচা হয় আর কি ছয় সাত কেজি বিক্রি হয়, ছয় সাত কেজি আট কেজি ডিম বিক্রি করি চল্লিশ টাকা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো গাইজ, আজকে আমরা গিয়েছিলাম ঢাকার প্রাণকেন্দ্র মতিঝিল দৈনিক বাংলার মোড়ে সবচেয়ে আলোচিত ছোলার বিরিয়ানি খেতে। এই ছোলার বিরিয়ানি খাওয়ার জন্য বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে নাকি ছুটে চলে আসে মানুষজন। আপনি গাইজ একটা জিনিস লক্ষ্য করুন, তিনি যখন এই ছোলার বিরিয়ানিটা বিক্রি করা শুরু করেন মাত্র চার আনা পয়সা থেকে বিক্রি করা শুরু করেন। আজকে এই ছোলার বিরিয়ানিটা কিন্তু আপনি সর্বনিম্ন বিশ টাকা থেকে শুরু করে এর উপরে যত টাকার মধ্যে চান তত টাকার মধ্যে আপনারা খেতে পারবেন। আর ছোলার বিরিয়ানিটা এতটাই জনপ্রিয় হওয়ার কারণ তার এই ছোলার বিরিয়ানিটার কোয়ালিটি এবং কোয়ান্টিটি সর্বসময় একই রেখেছে। তিনি চাইলে কিন্তু অন্য জায়গায় ভালো জায়গায় বড় করেই করতে পারতো। তো ওনাকে আমরা প্রশ্ন করেছিলাম, আপনি চাইলে কিন্তু ভালো জায়গায় বসে কিন্তু এই ব্যবসাটা করতে পারেন। তো গাইজ উনি বলল যে আমি এখানেই ভালো আছি, আর এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমি বিশ তিরিশ বছর ধরে ব্যবসাটা করে যাচ্ছি। তবে গাইজ এখানে একটা জিনিস আমরা লক্ষ্য করলাম, এইখানে নিম্নবিত্ত মানুষ থেকে শুরু করে কিন্তু উচ্চবিত্ত মানুষরাও কিন্তু এই ছোলার বিরিয়ানিটা খাচ্ছে। এই যে চাচা, তিনি কিন্তু নিজেই এই রেসিপিটা তৈরি করেছেন। তার কিছু সিক্রেট মশলা দিয়ে নাকি এই ছোলার বিরিয়ানিটা তৈরি করা হয়েছে। গাইজ আমরা অনেক জায়গায় কিন্তু ছোলা খেয়ে থাকি, কিন্তু এই ছোলাটার মতো আমি অন্য কোথাও স্ট্রংলি বিরিয়ানি ফ্লেভার ছোলা কোথাও খাইনি। গাইজ যখন আপনি এই ছোলাটা খাবেন তখন কিন্তু আপনার কাছে বিরিয়ানি একটা ফ্লেভার পাবেন। তো গাইজ আমরা ওনাকে জিজ্ঞেস করেছিলাম আপনারা কি এই ছোলাতে কি বিরিয়ানি মশলা ইউজ করেন? তো উনি আমাদেরকে না করলো যে এখানে নাকি উনি বিরিয়ানি মশলা ইউজ করে না। কিন্তু কাস্টমার কিন্তু অনেকেই বলেছে যে এখানে বিরিয়ানি মশলা ইউজ করে, কিন্তু আমাদের এই চাচা কিন্তু স্বীকার আসে না যে এখানে কোনো বিরিয়ানি মশলা অ্যাড করা হয় না। তবে গাইজ এক একটা ব্যবসায়ীর কিন্তু এক একটা সিক্রেট কিছু থাকে, যদিও কিন্তু তিনি এটার নাম দিয়েছে সোলার বিরিয়ানি, কিন্তু চাচা বলতে রাজি নয় যে এখানে বিরিয়ানি মশলা ইউজ করা হয়। তবে গাইজ ওনার সিক্রেট মশলা থাকতেই পারে। তবে গাইজ ওনার এই যে সোলার বিরিয়ানিটা এখানে কি ইউজ করে আমরা ওনার মুখ থেকে আমরা শুনি।
বিরিয়ানির মশলা ইউজ করি না, এটা আমার রেসিপি। জি আমার রেসিপি। না না না, এটা আমার রেসিপি, আমি বিরিয়ানির মশলা ইউজ করি না। এটা পরিবারে তো অবশ্যই একজনে না একজনে করবেই। ছেলেরা, ছেলে আছে, ছেলে করবো, নাহলে ভাতি যারা আছে ভাতি যারা করবো, একজনে না একজনে করবোই। দায়িত্ব এখন তো আর কেউ দেবো না। দেড়শো টাকা।
তো গাইজ ওনার মুখ থেকে আমরা শুনলাম যে উনি বিরিয়ানি মশলা ইউজ করেন না, ওনার সিক্রেট মশলা দিয়ে কিন্তু এই ছোলার বিরিয়ানিটা তৈরি করা হয়। তবে গাইজ এই ছোলার বিরিয়ানিটা কিন্তু অনেক সেল হয়, এখানে প্রচুর মানুষ খেতে আসে, ভালো দেখেই কিন্তু খেতে আসে। আমাদের কাছে ছোলাটা কেমন লাগেছে আপনাদেরকে জানাচ্ছি।
ছোলা অনেকগুলোই খেয়েছি, বাট এটা একটু ডিফারেন্ট। কেননা আমি বাসার মধ্যে একটা ছোলা কেক মানে প্রায় সময় খেতাম, ওইটার স্বাদ কোয়ালিটি অন্যরকম ছিল, বাট এইটা পুরোটাই একটা বিরিয়ানির মতো একটা মানে কোয়ালিটি মনে হইতেছে, বাট খুব ভালো।
নর্মালি আমি অনেক জায়গায় ছোলা খেয়েছি, বাট এটা একটা বিরিয়ানি ফ্লেভার আছে। জানি না বিরিয়ানি মশলা অ্যাড করে কিনা, বিরিয়ানি ফ্লেভার আছে। আর এটা অনেক গ্রেভি টাইপের, ভালো, খারাপ না।